গোলে আছে গোলকিপার জুন। কমল, ও ভালো সেভ কমল, ও ভালো সেভ গোলকিপার জুন। সুন্দর দ্বিতীয় শট নিচ্ছেন, গোলে আছে রোহিত, পাওয়ারফুল শট আর গুড গোল আনন্দ।
কোহিনুর হীরা। আনন্দ আনন্দ আনন্দ
যে গোলে আছে গোলকিপার জুন,
সরে আসুন, ওই পেছন থেকে সরে যান। শট শীষে এবং গোল।
ও গুড গোল সিসে, ভালো গোল সিসে।
জুন গেল বাঁ দিকে,
জুন powerful shot, goal.
শট এবং গোল, ওয়ান One
Goalkeeper June যদি সেভ করে দেয় তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে।
শট।
জুন ভালো গোল রোহিত, পাওয়ারফুল শট। খেলায় দুই দুই ফলাফলে শেষ হয়েছে।
এটাই এবারে আওয়াজ হবে।
এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে প্রেমানন্দ স্মৃতি সংঘ এবং এদিকে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড, এদিকে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
ড্রামাটিক সেটা আমরা প্রত্যেকেই উপভোগ করব। শীষে প্রথম শটটা নেবে শীষে।
Final Match চলছে। সিসে প্রথম শট নিচ্ছেন সিসে, প্রেমানন্দ স্মৃতি সংঘ দলের হয়ে প্রথম শট নিচ্ছেন সিসে।
আপনি একটু সরে আসুন, ওই পেছন থেকে সরে যান।
গোলে আছে গোলকিপার জুন,
শট শীষে এবং গোল।
ও গুড গোল সিসে, ভালো গোল সিসে,
জুন গেল বাঁ দিকে, ঠিক তার ডান দিক থেকে শটটা রাখলো শীষে।
ভালো গোল করলেন সিসে।
প্রথম শটে দলের জন্য গোলের রাস্তাটাকে তৈরি করে দিয়েছে।
টাইব্রেকারে এক শূন্য গোলে এগিয়ে গেল প্রেমানন্দ স্মৃতি সংঘ।
তবে প্রেমানন্দ স্মৃতির সংঘের সমর্থক কর্মকর্তারা সত্যি এখন ভাবছে কি ভুলটা করলো, এত ক্যাজুয়াল, শেষ মুহূর্তের দিকে ক্যাজুয়াল, যেখান থেকে গোলটা এলো আমরা একেবারে চ্যাম্পিয়নের কাছে ছিলাম না।
গোলকিপার জুন,
শট নিতে এসেছে এবারে জুন, আর নাভির জল ফিরে পেয়েছে ওই ব্ল্যাক ডায়মন্ড আনন্দে দেওয়া গোলে, নালে নাবিশ্বাস উঠে গিয়েছিল।
আর গোলে আছে গোলকিপার রোহিত। জুন powerful shot, June good goal.
শট এবং গোল, one One result চলছে টাইব্রেকারে, পেনাল্টি শুট আউটে ওয়ান ওয়ান।
টাইব্রেকারের ফলাফল এক এক।
এবারে দ্বিতীয় শটটা নিতে আসছে কমল চক্রবর্তী,
এদিকে দ্বিতীয় শট, আর দ্বিতীয় শট নিতে আসছেন কমল চক্রবর্তী।
বুম শট স্পেশালিস্ট। দুটি দল
দ্বিতীয় শট নিতে এসেছেন কমল চক্রবর্তী।
তারা একেবারে প্রস্তুত, চলছে টাইব্রেকার শর্ট। শট নেবে কমল, অপরদিকে প্রস্তুত জুন, কিছুটা স্মাইলিং ফেস।
গোলে আছে গোলকিপার জুন। দ্বিতীয় শট নিচ্ছেন কমল চক্রবর্তী। গোলে আছে গোলকিপার জুন। কমল, ও ভালো সেভ গোলকিপার জুন।
দিয়েছে, আটকে দিয়েছে জুন, জুন, জুন।
কমল চক্রবর্তীর শটটি কিন্তু দারুণ বাঁচিয়ে দিল গোলকিপার জুন।
তো ওই নাজিরপুর ব্ল্যাক ডায়মন্ডের একেবারে কোহিনূর হীরা বলা যায় এই আনন্দকে,
এদিকে দ্বিতীয় শট ব্ল্যাক ডায়মন্ড নাজিরপুর ব্ল্যাক ডায়মন্ডের হয়ে দ্বিতীয় শটটি নিচ্ছেন আনন্দ। আনন্দ দ্বিতীয় শটটি নিচ্ছেন, গোল আছে রোহিত, পাওয়ারফুল শট এবং গোল আনন্দ।
দলের কোহিনূর হীরা। আনন্দ আনন্দ আনন্দ, দলের খেলোয়াড় ভরপুর আনন্দ। তার দলে এমন একজন খেলোয়াড়, তার নামই আনন্দ। আর ব্ল্যাক ডায়মন্ড বলছে তাদের হৃদয়, আহা কি আনন্দ আমাদের হৃদয়ে, আমাদের হৃদয়ে, আমাদের হৃদয়ে।
এদিকে তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন গোলকিপার রোহিত।
শট নিচ্ছে একেবারে রোহিত।
খেলা টিকে থাকতে হলে আর রোহিতকে এই বলটি গোল করতেই হবে।
এটা তাদের ফাইনাল শট।
গোলকিপার জুন যদি সেভ করে দেয় তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে।
শট
জুন ভালো গোল রোহিত।
শিয়াল শট করো, গোল করো, এক লক্ষ পাঁচ হাজার টাকা টিমের নামে সিগনেচার করো।
এদিকে তৃতীয় শট, তৃতীয় শটটি নিতে আসছেন ক্যাপাসিয়া।
The signature shot, winning shot, signature shot. Goal করলেই এক লক্ষ পাঁচ হাজার, তার সাথে চ্যাম্পিয়ন ট্রফি।
এদিকে ভাস্কর এটা কি করছে,
বাহ, চমৎকার জায়গায় ওই নাজিরপুর ব্ল্যাক ডায়মন্ড।
ভাস্কর এটা কি করছে? এদিকে গোলকিপার
কি হবে?
রোহিতও কিন্তু ডিস্টার্ব করছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ভাস্কর কিন্তু বলটা সরিয়ে দিল, বল কিন্তু বসানো হয়ে গেছিল।
অপেক্ষা, অপেক্ষা, অপেক্ষা।
আর ভাস্করকে হলুদ কার্ড দেখালেন
হলুদ কার্ড বুক ভাস্কর ক্যাপাসিয়া তার গোলের দিকে তাকিয়ে ব্ল্যাক ডায়মন্ড নাজিরপুর বীরনগর।
রোহিত।
ক্যাপাসিয়ার এই শটের মূল্য তার দলের কাছে one lakh five thousand rupees.
ক্যাপাসিয়ার এই শটটি কিন্তু উইনিং শট। এই বলটি গোল করতে পারলেই দল কিন্তু Champion হয়ে যাবে এবং তার সাথে পেয়ে যাবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
Very very
অর্থাৎ অপরদিকে do or die situation goalkeeper রোহিতের জন্য।
valuable kick.
খেলায় টিকিয়ে রাখতে হলে রোহিতকে এই বলটি save করতেই হবে।
One lakh five thousand rupees valuable shot.
দেখা যাক ক্যাপারসিয়া এই বলটি গোল করতে পারে কিনা।
Shot.
Powerful shot এবং গোল।
Champion Nazirpur Black Diamond.